নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু সেই মাছ দিয়ে আজকে হবে বাড়িতে পিকনিক, আর সেই মাছটা রয়েছে গাবলায় রাখা। এই দেখো সেই বড় Sele mach.
বড় Sele mach.
মাও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে তোমার সকালবেলা রান্না বান্না করার জন্য। আর এদিকে সবাই কিন্তু একসাথে আজকে জমিয়ে দুপুরে ভুড়ি বক্স থাকছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, হরি বল।
সবাই রেডি তো?
Ready ready.
তাহলে বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে বড় ছেলে শীতের সময়
বড় Sele mach কাটা হবে এখন।
হ্যাঁ, খাওয়া হবে একদম মজা করে।
মজা করে। হ্যাঁ।
মাছ, বড় ছেলে মাছ।
চলো তোমাকে এখন কাটা হবে।
বন্ধুরা মাছ নিয়ে চলে আসলাম। আর আজকে ও মা, আজকে তাহলে তুমি আজকে মাছ দিয়ে কি রেসিপি করবো বলো?
ও
চলে আসো চলে আসো চলে চলে আসো। কি কি রেসিপি করবা?
কি দিয়ে?
ভাবো ভাবো ভাবো।
বাবু, রান্নাটা সুন্দর করতে হবে আজকে।
ভাবো।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া জমিয়ে করবো আজকে। মাছ ফাছ আমরা সবাই মিলে কাটিয়ে দেবো, তুমি ভাত বসাবা আর মাছ দিয়ে যা কিছু করবা।
হ্যাঁ
ভাবি না এখন কি করবা। তাহলে আমরা কি মাছ কাটিয়ে দিই, তুমি তাহলে ভাতটা বসা দাও, তারপরে তুমি ভাবে বলবা,
কেটে দি,
আচ্ছা বল।
ঠিক আছে? তো চলো বসে পড়ি মাছ কাটতি।
চলো সুখ ভাই, তাহলে আমি কলা পাতা কেটে নিয়ে আসছি।
হ্যাঁ, জব করে নিয়ে আসো,
হ্যাঁ, কটা লাগবে?
একটাই
আচ্ছা
নিয়ে আসো।
ভাই, আমি এই পাতা কেটে নিয়ে আসছি।
ও পাতো পাতো, হ্যাঁ পাতো পাতো, যা পাতো।
হ্যাঁ, মাছ নিয়ে এসো, মাছ নিয়ে এসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এই তো মাছ, এই যে বড় ছেলে।
আহ সত্যি।
বন্ধুরা বসে পড়লাম মাছ কাটতি, আর দাদা কাটাগুলো কাটিয়ে দিচ্ছে। দাও গোপা গোপা কাটিয়ে দাও।
হুম,
না, এই ছেলে মাছের দাড়ির জন্য কিন্তু ছেলে মাছটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, একই রকম।
তাই মাছও কিন্তু ওরকম একই রকম হয়, কিন্তু দাড়ি থাকে না।
দাড়ি রে দাড়ি, Sele mach এসেছো তুমি বাড়ি।
হ্যাঁ,
দাড়ি দেখো কত বড় বড় দাড়ি,
হ্যাঁ, এই হচ্ছে দাড়ি ছেলে মাছের,
দাড়ি।
নামটাই তো ছেলে, এই জন্য Sele mach.
সেই জন্যই ছেলে মাছ, দাড়ি বলে ছেলে মাছ। হ্যাঁ
ভাই, তাহলে আঁশটা ছাড়িয়ে দেই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকু, লেজটাকে একটু টেনে ধরতে হবে, বড় মাছ তো।
হ্যাঁ,
হ্যাঁ,
সাইজগুলো দেখছো বড় বড় সলিড মাছ, পুরো মাছটা গোলগাল,
আঁশ মানে একদম একদম।
চেহারা মানে গোলগাল চেহারা পুরো।
কাকু তাহলে মাছটা লেজ ধরো, চিৎ করে ধরো।
ধরো, হ্যাঁ দাও, আস্তে আস্তে দাও, এই যে দাও,
হ্যাঁ সুখ ভাই ওটা একটু টেনে ধরো।
হ্যাঁ বাস। আহ দেখো গাল দেখেছো, মাথা আমি কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি পিস পিস করো, আমি দিচ্ছি ঠিক হিসাব মতন।
দিলাম মাথা।
কাকু লেজটা টেনে ধরো।
হ্যাঁ
বাবা বাহ, এই হচ্ছে ফুলকা মাছের ফুলকাটাই।
ওইটার দাম প্রচুর।
হ্যাঁ এই ফুলকাটার দাম প্রচুর। এই দেখো পেটি দেখো, এবার এবার ছাড়া হবে, পেটি বের করা হবে।
হ্যাঁ পেটি বার করো,
দিলাম।
দাও।
আমি মাথাটা বানাই ফেলি। হ্যাঁ
হুম, বাবা সুন্দর। আহ আহ মাছ দেখেছো, পুরো সলিড মাছ একদম।
হ্যাঁ অনেক মাছ আছে।
পেটি সেই সাইজের পেটি একদম।
হ্যাঁ সেই সেই
হুম ঠিক আছে, ঠিক আছে, দারুণ পিস।
একদম পিস দেখো।
ভাই এই পিস পিস তো এক একটা সে দেড়শো গ্রাম করে হয়ে যাচ্ছে।
মুভির মধ্যে বড় বড়
হ্যাঁ
বড় মাছটা।
পিস তো, বড় মাছ, বড় বড় পিস।
দেখো পিস দেখো এক একটা দেখো, এ দু পিস খেতে পারবা তো?
হ্যাঁ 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 পারবো, এখনো পারি,
আহ
হ্যাঁ
এখনো পারি।
দেখো পিস দেখো,
দেখো পিস গুলো দেখো শুধু তুমি। হ্যাঁ
সলিড পিস একেবারে।
সলিড পিস।
তুমি তো বলার সময় ভালো খেতে পারি, কিন্তু এবার খাওয়ার সময় এক পিস তাই তোমার টানাটানি বেঁধে যায়।
ওই তো ওইরকমই তো, বলার সময় তো কম বলবো কেন, পারি আর না পারি বলবো তো।
হ্যাঁ হ্যাঁ সেই।
হ্যাঁ খাবো।
তাহলে আজকে কিন্তু তুমি রিং পিস দু পিস খেতে হবে, আর এই যে পেটি, পেটি দেখেছো তো, এই পেটিও কিন্তু এক পিস খেতে হবে।
হ্যাঁ দেখেছি, তিন পিস।
হ্যাঁ তুমি দু পিস খাওয়া বলেছো, শোনো আমার কথা শোনো, তুমি দু পিস খাওয়া বলেছো, আর আমার তরফ থেকে এক পিস।
এই বুড়ো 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 বয়সে তিন পিস। হ্যাঁ এক পিস গিফট।
হ্যাঁ না পেটি এক পিস খেতে হবে না।
না ঠিক আছে, খালি
হয়ে গেল দাদা, এই লাস্ট।
হ্যাঁ লাস্ট, অনেক টাইম লাগলো তো কাটতে।
হুম,
দাও ভাই বটিটা বেরিয়ে যাচ্ছে না, চাপড় দিয়ে মারবো নাকি?
লাস্ট তো কাটে না কেন? এই
ভাই ওই জায়গাটা শক্ত কাটা আছে,
শক্ত কাটা লেজের দিকে
শক্ত কাটা দাও, যাও খুব দাও,
চাপড় দিয়ে মারি। হ্যাঁ
লেজা তো।
হ্যাঁ কাঠটা কই দাও।
দাও। ওই তো
এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো এই দেখো।
বেশ বেশ, কত মাছ হয়ে গেল তাহলে।
হ্যাঁ
মাছ কাটা
হ্যাঁ
হ্যাঁ মাছ কাটা হয়ে গেছে,
পুরো সাজানো পুরো কমপ্লিট। পিসগুলো দেখো আছে সলিড পিস পুরো
সলিড।
একদম।
না।
ও কাকিমা কত দূর তোমার ভাত হয়ে গেল নাকি?
ভাত বসাই যাও, ভাত বসাই যাও মা। না এবার মাছ কাটা ধুয়ে দিচ্ছি।
আমরা ধুয়ে দিচ্ছি সুন্দর করে ধুয়ে।
হ্যাঁ
কাকিমা আজকে কিন্তু লোক কম আছে, রান্নাটা কিন্তু আজকে একটু মন খুলে করবা আগের দিনের মতন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কষকা আসলো না কেন?
হ্যাঁ ওর সকাল থেকে একটু শরীরটা একটু খারাপ লাগছে বুঝলে, খাওয়া দাওয়া তো ঠিক মতন টাইমে তো খায় না, যার কারণে হ্যাঁ পেট গরম হয়েছে,
কষকা আসলো না কেন? ও না, পেট গরম হয়েছে, পেট গরম, ঠান্ডায় ঠান্ডা গরম।
ঠান্ডা গরম লেগে গেছে মনে হয়। আসবে আসবে কৌশিক আসবে, একটু পরে আসবে, শরীরটা একটু খারাপ লাগছিল, আমি বললাম একটু রেস্ট নাও।
ঠিক আছে।
না তবে এই তো সলিড মাছ,
সলিড মানে
Sele mach গুড্ডে মাছ সব একই
ছেলে মাছ।
হ্যাঁ।
মা, এই তো মাছ নিয়ে চলে আসছি।
ও
মাছ কাটতে একদম ধুয়ে কমপ্লিট।
হ্যাঁ,
আর এবার দিয়ে দেবো মার হাতে। আর মা তুমি কি করবে আজকে বলো এবার?
ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো।
ফুলকপি আর বড় ছেলে মাছের ঝোল দুপুরে।
জল
তাহলে ভাত বসাতেছো, ভাত হচ্ছে তো?
ঝোল, হ্যাঁ হ্যাঁ, ভাত আছে।
কাকিমা, জল থাকলো।
ঠিক আছে, তাহলে তুমি করো। আর কি কি করতে শুধু বলো, মশলাগুলো করে দিই হাতে হাতে।
করো।
আচ্ছা ঠিক আছে।
চলো ভাই আমরা মশলাটা করি।
হ্যাঁ ভাই দেখ, এই সেই আলু গাছ কিন্তু দেখেছো?
ও বাহ, বেশ বড় হয়ে গেছে তো।
এই এই হচ্ছে তোমার পালং শাক, আর ওই পাশে রয়েছে ধনে গাছ, বুঝলে? ধনে পাতা আর কদিন পরে এরকম বড় বড় হয়ে যাবে ধনে পাতা, তখন মাছ পালেই বাড়ি ধনে পাতা তুলে ব্যাস খাও। আর এই পাশে আছে ফুল গাছ, ছোট্ট করে বাগান হচ্ছে, এই ওই বিট আর আলু গাছ হলেই তো তারপরে অন্য অন্য সবজি লাগা দেবো, বুঝলে? ঠিক আছে না? ভালো হয়েছে না বাগানটা? ছোটখাটো বাগান, দারুণ বাগান।
একদম দারুন দারুন সেই।
সুখ ভাই, কাকিমা চুই ঝাল বের করে দিল, চুই ঝালটা দিলাম।
ও হুম বেশ।
আর এই রসুনটা ছাড়াচ্ছি, আদা ছাড়াতে হবে, তুমি আদাটা ছাড়াও না হয়।
দাদা ফুলকপি কাটা গেছে আমার?
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি
হ্যাঁ
এই তো ব্যাস,
কাকিমা কেটে রেখেছিল। কাকিমা ভাত কি হয়ে এসছে?
হ্যাঁ,
বড় বড়
ভাত হয়েছে আমার?
মাছ হয়ে গেছে প্রায়।
খিদে লেগে আসছে।
বেলা যাচ্ছে তো।
এবার আদাগুলো বেটে নেব,
হ্যাঁ, পালং শাকে জল দিয়ে দিচ্ছি।
জল দিচ্ছে মা?
হ্যাঁ, পালং শাকে জল দিয়ে দিচ্ছি।
এই তো জল না, যত জল দেবা তত তাড়াতাড়ি বড় হবে, তাই না?
হ্যাঁ,
তত তাড়াতাড়ি খাওয়া যাবে।
সর্ষেগুলো এবার বেটে নেব।
কড়াই চাপাই দিচ্ছি, এবার মাছে লবণ আর হলুদ মাখাই দেবো।
ওমা, তুমি তো মাছে হলুদ মাখাচ্ছ, তাহলে আজকে কি কি করবা বলো তো, ভালো করে বলো।
ও হ্যাঁ,
এত মাছ তো এমনি এক ভাগে বেশি হয়ে যাবে।
সর্ষে বাটা করি মাছ দিয়ে, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করি।
আর মাছের তরকারি।
হ্যাঁ
আর বন্ধুরা আজকে সর্ষে বাটা আর মাছ দিয়ে ফুলকপির তরকারি। আর এইভাবে কিন্তু কৌশিকা চলে এসেছে। কৌশিকা এমনি পেটটা খারাপ ছিল, ছেলে নিয়ে চলে আসে, দুই বাপ বেটা চলে আসছে, রান্না হচ্ছে।
এই যে দুই বাপ বেটা চলে এসছি। বাবু একটু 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 টাটা দিয়ে দাও।
টাটা। না না, এবার মাছ ভাজা করবো তো, মশলাপাতি সব
হ্যাঁ
আসো আসো,
মানে বাটা বাটা সব কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
ব্যাস বসাও, এখন শুধু ফটাফট রান্না হবে, ঠিক আছে?
হ্যাঁ,
বলো ভাত দাও।
ভাত দাও, চলে গেছিস চল।
হাতে তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি।
দেখো জঙ্গলে পশুর পাতা খাচ্ছে, ঠিক আছে?
জঙ্গলের গাছ
জঙ্গলের পশুর গাছ কত বছর হয়েছে জানো? এ আমার মনে হয় হওয়ার আগের দিন
এ বেশি বাড়ে না তো, মানে কম বাড়ে।
পশুর গাছ মিষ্টি জলে, দেখলি তো? তুমি পাতা খাও,
মঙ্গ তোর কপাল ভালো, এই গাছের পাতা খাতি পারছিস
নদীতে না যেয়ে, জঙ্গলে না যেয়ে।
জঙ্গলে না দে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল গরম হয়ে গেছে, ফুলকপি ভেজে ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তেল হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিই। তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ঝাল, হ্যাঁ, রসুন, আদা, জিরে বাটা, হলুদ, লবণ, মশলা হয়ে গেছে, ফুলকপিটা দিয়ে দিই। মশলাটা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই। জলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নামাই দিই।
ওমা, একবারে এক ভাগের সময় হলো, এবার কি রয়েছে বাকি?
হ্যাঁ, সর্ষে বাটা হবে মাছ।
আহ
মানে সর্ষে, সর্ষে, সর্ষে বাটা করো করো, খিদে লেগে গেছে, আসে স্নান টান করে
হ্যাঁ, সর্ষে বাটা।
কাকিমা কাকিমা
আসে বসে রয়েছি।
হ্যাঁ
স্নান করে এসছি, সরিষা বাটা যখন হবে তাহলে একটু লেট করি।
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা তাড়াতাড়ি করো।
করো করো করো।
এবার সর্ষে বাটা করবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ
তেল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। শোল ফুটে গেছে, আর এখন সরষেটা দিয়ে দিই।
ওই দা খিদে লেগে গেল,
ও এই তো
দাও দাও, বেলা গেল।
ভাত দাও।
দেবো, হয়ে গেছে।
হয়ে গেছে মা?
হ্যাঁ
বাহ বেশ দারুণ আছে কালার। না তা এবার ভাত টাত বাড়ি নাকি? আর শুভ্র আনো কই বাবা?
হ্যাঁ।
স্নান করতে গেছে? তা আসুক, তার ভিতরে গোসাই বসি নাকি? হ্যাঁ ঠিক আছে।
আসি যাবেন তার মধ্যে।
লেবু দাও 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 মা, খিদে লেগে গেছে।
খাওয়া শুরু করে দাও, পাইয়ে বসে রয়েছে আর।
হ্যাঁ শুভ্র অনু আগে পেয়ে গেছে।
হ্যাঁ
আমি তো খাওয়া শুরু করে দিচ্ছি।
হ্যাঁ
যার যার আগে দিচ্ছে তার শেষে আগে খাওয়া শুরু করো।
হ্যাঁ, দুজন লাস্টের দিক কইছি আমরা লাস্টে খাবো না।
হ্যাঁ
শুভ্র আর অন্য মাছ ধরে নিয়ে আইসে আমাকে খাওয়াচ্ছে, এই তাই খাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা বসে পড়লাম খেতে। আর সবার প্রথমে রয়েছে তোমার ফুলকপি, তার সাথে আছে মটরশুঁটি আর গুড়জেলে মাছ, ওই গুড়জেলে করছে কেন, Sele mach, ছেলে মাছের তরকারি।
ফুলকপি, আলু, Sele mach.
হুম দারুণ। শুভ্র
হুম,
মাছটা হেবি সুন্দর,
তুমি আগে পাইছো, বলো বলো।
দারুণ লাগছে, দারুণ টেস্ট।
দারুণ।
হুম হুম, দারুণ।
অনু
কথা বলতে যাচ্ছে না।
কথা বলতেছে না, আলে ভাত রয়েছে না, দারুণ।
হুম,
বল ঠিক আছে তো
হ্যাঁ, ফুলকপিতে ভালো টেস্ট হয়েছে। হুম,
মাছটাও দারুণ লাগছে
মাছটাও দারুণ, ফুলকপি দিয়ে রান্না হয়েছে, হেভি সুন্দর।
দাদা?
আমি খাওয়ার সময় বেশি কথা বলতে পারবো না, কারণ যা টেস্ট হয়েছে আমি বেশি কথা বলতে পারবো না, শুধু খাবো।
হ্যাঁ
সত্যি। Sele mach দারুণ স্বাদ।
Heavy taste.
মাছটাও বড় মাছ না,
হুম বলে আরো বেশি।
তেল হয় মাছে।
এরপরে কি আছে মা?
সর্ষে বাটা।
সর্ষে বাটা নাও, খাইয়ে নি।
জমে যাবে, জমে যাবে।
বন্ধুরা চলে আসলো সর্ষে বাটা Sele mach.
একটা তো ভাজা মাছ আর একটা হচ্ছে এটা কাঁচা কলা, দুটো দুই রকম স্বাদ।
হ্যাঁ কাঁচা। হুম
দাদু ভালো লাগছে না?
হুম হ্যাঁ, আমার কাছে এটি ভালো লাগছে বেশি।
দারুণ দারুণ দারুণ, ভালো হয়েছে। হ্যাঁ
হুম,
সরষে বাটাও ভালো হয়েছে।
সর্ষে বাটা ভালো, সর্ষে বাটা বেশি সুন্দর,
সর্ষে বাটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, হুম,
কাকিমা,
নরম মাছ তো
খাচ্ছিল ভালো।
কাকিমা,
হুম
ও।
এরপরে এরকম বড় মাছ পেলে এরকম করে আরেকদিন সরিষা বাটা করে খাওয়াবে কিন্তু।
হুম, খুব ভালো লাগছে সর্ষে বাটা।
হেভি টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
একটু নরম মাছ লাগে, গুড়জালি মাছ, Sele mach, Sele mach সরষে বাটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ সুব্রত কিরকম লাগছে?
দারুণ লাগছে, দুটোই ভালো হয়েছে,
কোনো কথা হবে না তাই তো?
কোনো কথা হবে না।
দিদা তুমিও বসে পারো।
মা বসো বসো বসো।
চুই জাল কনে গেল? আমার চুই জাল দিলি না,
সর্ষে বাটা চুই ঝাল খুঁজতেছে, সে তো ফুলকপিতে ছিল।
হ্যাঁ
ফুলকপিতে চুই ঝাল।
একটা তো পালাম না।
তুমি পাওনি, তোমার ভাইকে বলিনি তুই যান।
ও কাকিমা,
এইটা কি হলো?
এক পিস চুই ঝাল দাও কাকুকে।
আমি খাতেই পারলাম না চুই জাল। আমি ভালো খাই তাই দিল না।
না দেওয়া তাহলে লোক ভালো না আর কি।
হ্যাঁ, এইটাই তো ভালো খেলো না। হ্যাঁ, তবে
হ্যাঁ।
এইবার ঠিক আছে।
হ্যাঁ, আমি চুই জাল খাই ভালো, আমাকে এইটাই।
বন্ধুরা খাওয়া দাওয়া চলছে, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরে কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।